Welcome to R rannaghor. বন্ধুরা, আজকের একটা রেসিপি যেটা খুব লোভনীয় এবং যারা মাছের কাঁটা খেতে ভালোবাসেন তাদের জন্য তো খুবই ভালো। তো দেখুন, আমি চারটে ইলিশ মাছের মাথা নিয়েছি, আজকে কাঁটা চচ্চড়ি করব। লবণ, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটু মাখিয়ে নিলাম। এবার সর্ষের তেলে ইলিশ মাছের মাথাগুলো লাল লাল করে ভেজে নেব। দেখুন, প্রায় ইলিশ মাছের মাথাগুলো ভেজে ভাজা হয়ে গেছে। এবার মাথাগুলো এবার তুলে নেব। তুলে নিয়ে আমি কিন্তু মাথাগুলো একটু হাতে করে ভেঙে নেব। কড়াইয়ে ওই সর্ষের তেলেই পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভাজা হোক। এর মধ্যে চার পাঁচটা কাঁচা লঙ্কা, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখুন, মশলা লাল লাল করে কষানো হয়ে গেছে। এই সময় পাতলা পাতলা করে কেটে রাখা আলু ধুয়ে পরিষ্কার করে নেওয়া দিয়ে দিলাম। আলুগুলো একটু পাতলা পাতলা করে কাটলে সুবিধে হবে, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আলুটা কষিয়ে নেওয়ার পর মাছের মাথাগুলো যেগুলো ভেঙে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। একটু ভালো করে কষিয়ে নেব একসঙ্গে। একটু গন্ধটা চলে যাওয়ার পর আমি জল দিয়ে দিলাম আলুটা সেদ্ধ করার জন্য। ঢাকা দিয়ে দিলাম, একটু ফুটে উঠুক। এবার মাঝে মাঝে কিন্তু আমি ঢাকনা সরিয়ে আলুগুলো একটু নাড়াচাড়া করে দেব। দেখুন, এবার সেদ্ধ হয়ে গেছে এবং জলও শুকিয়ে গেছে। দেখুন, ঢাকনা সরিয়ে দিয়েছি। এবার আরও একটু নাড়াচাড়া করে নেব। ভাববেন না যে একেবারে হয়ে গেল, মাঝে মাঝেই নাড়াচাড়া করেছি, আলু সেদ্ধ হয়েছে কিনা দেখেছি। শেষ মোমেন্টে দেখুন, আলু দিয়ে ইলিশ মাছের কাঁটা চচ্চড়ি রেডি। এবং এই আলু ইলিশ মাছের কাঁটা চচ্চড়ি খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। শুধু ওই শুকনো শুকনো আলু দিয়ে গরম ভাতে মেখে দারুণ লাগছিল। আপনারা।